পৃথিবীতে যত নাস্তিক রয়েছে, যত নাদান রয়েছে, যত স্বৈরাচার রয়েছে, যত জুলুমবাজ রয়েছে, তারা পৃথিবীতে যতদিন বাঁচবে, যতদিন তাদের নাম শুনবে মানুষ তাদেরকে ধিক্কার দেবে, মানুষ তাদের উপরে থুতু ফেলবে। আর যতদিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণ অনুকরণকারী ব্যক্তিরা থাকবে, তাদেরকে মানুষ শ্রদ্ধা এবং সেলুট সম্মান তাদেরকে জানাবে। এটাই চিরন্তন সত্য, এটাই চিরন্তন সত্য, এটাই চিরন্তন সত্য। চিৎকার করে বলছি সুবহানাল্লাহ। কেন কেন কেন? কোরআন সাক্ষী। আল্লাহ তাআলা বলেন সূরাতুল বানী ইসরাঈল 15 নম্বর পারার 9 নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইনের মধ্যে আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। উচ্চ আওয়াজে বলি আল্লাহু আকবার। ওয়া কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল, সত্য যখন আগমন করবে মিথ্যা তখন বিলুপ্ত হবে। ইন্নাল বাতিলা কানা যাহুকা, নিশ্চয়ই মিথ্যা সবসময় বিলুপ্ত হবে, মিথ্যা বিলুপ্ত কাছে চলে যাবে, মিথ্যা কখনো সফলতার দ্বার প্রান্তে পৌঁছতে পারবে না। তখন যেই বিষয়টা আমি বলতে চাচ্ছিলাম, সত্য যখন আগমন করবে, ইসলামী সুশাসন যখন কায়েম করার স্বপ্ন জাতি কিংবা গোত্র কিংবা সমাজ কিংবা পরিবার কিংবা কোন একটি ব্যক্তি দেখবে, আল্লাহ তাআলা তাদের হাতে জাতির মশাল তুলে দেবেন। চিৎকার করে বলছি সুবহানাল্লাহ। আমি প্রায় জুমাতে বলি, আপনাদের এই বিষয়টা অধিক স্মরণ থাকার কথা, অধিক স্মরণ থাকার কথা। আমার এই কথা একটি মাত্র কথা, বলেন তো সেই কথার নাম কি? কথা বলা শিখুন। বলেন তো এই কথাটা আপনাদের মনে পড়ে, এটা কি আমি এরকম হয় কিনা? আমার প্রায় আলোচনার মধ্যে একটি কথা বলি, কি এই কথা বলছি কি বলি নাই? কতবার বলেছি? লক্ষের উপরে বলছি, একবার না। এই মঞ্চে এই চেয়ারে বলছি না, প্রায় 450-এর বেশি জুমার খুতবা এখানে বসে দিয়েছি, একটি দুইটি না, প্রায় 450 এই খুতবার মধ্যে আমি শত সহস্রবার বলেছি একটি কথা। সেই কথার নাম কি? আওয়াজ করুন, আওয়াজ করুন, কি বলছি? কথা বলা শিখুন। কথা বলা শিখা মানে কি? অন্যায়কে অন্যায় বলা, জুলুমবাজকে আরো অবস্থান করে দেওয়া, স্বৈরাচারীকে আরো রাস্তা খুলে দেওয়া, তা নয়, তা নয়। অর্থাৎ যেখানে জুলুমবাজ করা হবে, অত্যাচার করা হবে, নিপীড়ন করা হবে, স্বৈরাচারের মশাল আপনার দিকে ধাবিত করা হবে, সেখানে আপনি একাই দাঁড়িয়ে যান, আল্লাহ তাআলা আপনার হাতে ক্ষমতা দেবেন। বাংলাদেশের স্বাধীনতার পরে সবচেয়ে ছোট বয়সে যারা সরকারের দায়িত্বে এসেছেন, উপরস্থ দায়িত্বে এসেছেন, তাদের একেবারে ছোট বয়সী যদি হয় 26 বছরের ছেলেরা আজকে আমার রাষ্ট্রের মধ্যে সবচেয়ে উঁচু মানের পদ পেয়েছে। বলছি আলহামদুলিল্লাহ। কত বছরের ছেলেরা? কথা বলি, কত বছরের ছেলেরা? আমাদের যাদের 26 বছর উপরে বয়স হয়েছে, তারা শুধুমাত্র প্রবলেম ছিল কোনটা জানেন? কথা বলতে আমরা পারিনি।
যদি আমি ভুল বলে থাকি আপনারা বলুন। আমরা কথা বলতে পারি নাই, কথা বলতে পারি নাই। ন্যায্য অধিকারের জন্য যখন কথা বলবেন পুরো পৃথিবী আপনার পক্ষে দাঁড়াবে। এটাই ইসলামের শিক্ষা। চিৎকার বলছি সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলামকে অনুসরণ করা শুরু করে দিল, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতে এভাবে যখন হাত রেখে বললেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কথা যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বলার তাৎক্ষণিক সাথে সাথে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সিনাকে টান করে দাঁড়িয়ে গেলে বললেন, কার মায়ের বুকের দুধ খেয়েছ, কার মায়ের বুক তোমরা খালি করতে চাও, আমি ওমরের সামনে আসো, আমি এখন বলেছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিৎকার করে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওমরের হুঙ্কারের সাথে সাথে গোটা আরব সেদিন কেঁপে উঠেছিল, কেননা ওমর সেদিন সত্যের পথে দাঁড়িয়েছিল। চিৎকার করে বলছি সুবহানাল্লাহ।